ওই ইয়ো, হ্যাঁ ওঠো। হুম, ওই মেয়ে, ওই মেয়ে, কখন থেকে ঘুমাচ্ছ? হ্যাঁ, কখন থেকে ঘুমাচ্ছ? হ্যাঁ, কখন থেকে ঘুমাচ্ছ? ও মেয়ে, হ্যাঁ আমাকে কাজে পাঠিয়ে দিয়েছো, খাওয়া দাওয়া করেছে, মেয়ে কই? হুম, ছাগল, বৃষ্টি আসছে, মেঘটা দেখো। উঠবা। কখন থেকে ঘুমাচ্ছ? হুম, হ্যাঁ দিনে আমাকে তো সকালবেলায় আমি একটা টাইম ঘুমাই রাত্রিবেলাতে। হ্যাঁ রাত্রিবেলায় আমি উঠবা, আমি একটা একটা টাইম একটা টাইম আমি ঘুমাই। হ্যাঁ, আর তুমি? হ্যাঁ, আর সকালবেলায় উঠে কত বড় কত রকম কথা বলে দিলাম, ছাগলের পাতা পেরে দিলে না, তারপর ওইটা করে দিলে না,
তোমার সঙ্গে কথা বলেছি আমি।
কথা বলনি বলে তো এবার এবার তো বলো। হ্যাঁ এবার তো বলো, প্রমাণ রেখে কথা বলতে হবে আমাকে। সকালবেলায় উঠছে, উঠে এদিক ওদিক একটু সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে আমাকে কাজে পাঠিয়ে দিচ্ছে, যে তারপর সকালবেলাতে আমার যেটুকু টাইমে ঘুম সেটুকু টাইমে ওর কাজ। আমি বলছি না যে কাজ করে দেবো না, এখন ঘুমাবে, আবার সন্ধ্যেবেলাতে আবার সেই ছটা সাত সাড়ে ছটা বাজবে, সাতটা বাজবে, আবার ঘুম একদম এগারোটা পর্যন্ত। আসবো কাজ থেকে উঠাবো, তাও উঠতে চাইবে না। তা ক ঘন্টা ঘুম হচ্ছে? কখন থেকে ঘুমাচ্ছ তুমি? একবার বলো। বলবা বলবা বলবা। হুম, তাহলে চিল্লাও কেন? হুম, তাহলে চিল্লাও কেন? হুম, থাক, আসছি বলে তো প্রমাণগুলো পাচ্ছি না, এই জিনিসগুলো পাবো না তো।
বলো।
ফালতু মানুষের সঙ্গে আমি কথা বলবো না।
মুখ, হ্যাঁ ফালতু মানুষ, ফালতু মানুষ। সত্যি কথা বললে তো ধরে ফেলেছি না ঘুমটা। আবার
ধর
খেতে দাও, নিজেও খাও। উঠো
খাবো না আমি ওই ডাল আর ভাজাতে।
উঠো উঠো, ডিম নিয়ে আসবো? হ্যাঁ ডিম নিয়ে আসবো?
যে তোমার মাথায় করে ভাজবো?
কেন দিয়ে যায়নি গ্যাস? হ্যাঁ দিয়ে যায়নি? দেয়নি? হুম দেয়নি গ্যাস? বলছি তো কিছু কথা না। হুম দেয়নি?
না দেয়নি।
সেটা বললেই হয়। ওঠো, ডিম নিয়ে আসছি, চলো ভাজবো। ওই উনুনে হাসো, উনুনে ভাজবো। আচ্ছা আসো, উঠো উঠো,
তোমার খিদে পেয়েছে, তোমাকে দেবো। আমি ভাত খাবো না, তার কোনো কথা।
তোমাকেও খেতে হবে।
রোজ রোজ ওই ডাল আলুর ঝোল আলুর ঝোল আর ভাত।